বিকেলের সূর্য, শিশির ভরা সকাল, তুমি যদি নদী হও আমি হব পাল। তুমি খুব মিষ্টি সোনা, সঙ্গে থাকলে হয়ে যাবে ডায়াবেটিস। তুমি আমার সামনে থাকলে করব আমি কিস। মনকে আমি বোঝাই তুমি আমার হবে না, তাও মনটা কিচ্ছু মনে রাখে না। রাতে রাতে আমি ঘুরবো তোমার সঙ্গে, আমাদের ভালোবাসা মিশে আছে প্রেমের সাত রঙে। অসম্ভব ছিল আমাদের ভালোবাসা, আমরা একে অপরকে দিই না কোনোদিনও ছ্যাঁকা। একসাথে বসবো, খাবো সাথে কফি, তোমায় পেলে আমি হয়ে যাব হ্যাপি। মনের ব্যথা তুমি পারছো না করতে দূর, মনটা ভালো করে দেয় তোমার গলার সুর। কেন তোমায় আমি করেছি প্রপোজ, এখন আমি বসে করছি আফসোস। হাসি আমার জীবন থেকে নিয়েছো তুমি কেড়ে, না ভালোবেসে তুমি দিলে আমাকে মেরে। চাঁদের ছায়ার নিচে থাকবো আমরা দুজন, একসাথে মিলবে আমাদের মন। প্রাণ খুলে আমি চাই একটু হাসতে, পারবো না আমি তোমায় ছাড়া বাঁচতে। চিৎকার করে বলতে চাই আমি তোমায় ভালোবাসি, রাগ করে থেকো না, দাও একটু মুচকি হাসি। প্রেম করার জন্য লাগে মিষ্টি মন, চুপি চুপি কথা বলবি করবো যখন ফোন। মনটা নিয়ে তুমি করছো খুব খেলা, আমায় ছেড়ে তুমি বসিয়েছো অন্যের সাথে মেলা। গল্প শেষ করে ফিরছি আমরা ঘরে, যেও না তুমি আমার থেকে দূরে সরে। পারছি না আমি করতে তোমার ওপরে বিশ্বাস, কষ্ট দিয়ে দিয়ে তুমি কেড়ে নিচ্ছ আমার নিঃশ্বাস।